আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী নির্বাচনে আসতে দেবে না ছাত্র জনতা আইনের দিক থেকে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলেও দেশের জনগণ আওয়ামী নির্বাচনে আসতে দেবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন এরপর জানাব সাত দিনের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে সচিবালয় ঘেরাওয়ের কর্মসূচি দিল ইনকিলাব মঞ্চ এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সহ তিন দফা দাবি বাস্তবায়ন না হলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে ইনকিলাব মঞ্চের নেতারা জানাব আলটিমেটাম দেশ শাহবাগ সালেন চিকিৎসকেরা জাতীয় নাগরিক কমিটির মুখ্য সাংগঠনিক শারজি সালমের আশ্বাসে শাহবাগের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে বেসরকারি টেইনি চিকিৎসকেরা রোববার বাইশে ডিসেম্বর বিকেলে শারজি সালম শাহবাগে চিকিৎসকদের আন্দোলন কর্মসূচিতে অংশ নেন পরে তিনি চিকিৎসকদের দাবির সঙ্গে একমত পোষণ করেন জানাব এক কিলোমিটারের মধ্যে বিএনপির তিন জেলা কার্যালয় সমালোচনার ঝড় গোপালগঞ্জ জেলা বিএনপির দুই কার্যালয় নিয়ে আলোচনা সমালোচনার মধ্য আরও একটি জেলা বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়েছে এ নিয়ে জেলা শহরে মাত্র এক কিলোমিটার এলাকার মধ্য তিনটি জেলা বিএনপির কার্যালয় হল এদিকে সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো কঠিন হচ্ছে বললেন পররাষ্ট্র উপদেষ্টা সীমান্তের দুর্নীতির কারণে স্থল জলসীমা সহ সীমান্তের নানা রুট দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো খুব কঠিন হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ আজ দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদ্যসমাপ্ত ব্যাংকক সফর ব্রিফিংকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা জানান তিনি এবং সর্বশেষ জানাব উপস্থাপক ময়করঞ্জনের মৃত্যুর মুখ থেকে ফিরে আসার ছবি নিয়ে তোলপাড় কলকাতা টেলিভিশন চ্যানেল রিপাবলিকান বাংলার সংবাদ উপস্থাপক ময়করঞ্জন ঘোষের আহত অবস্থার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সম্পত্তি ভাইরাল হয়েছে তবে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্টসেক রিউমার স্কানার জানায় ছবিগুলো চার বছর আগে রোববার বাইশে ডিসেম্বর এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে রিমার স্কানার তাদের অনুসন্ধান থেকে জানা যায় কলকাতা টেলিভিশন চ্যানেল রিপাবলিকান বাংলার উপস্থাপক ও সাংবাদিক ময়করঞ্জন ঘোষের আহত অবস্থার ভাইরাল ছবিগুলো সাম্প্রতিক সময় নয় বরং চার বছর পূর্বে প্রকৃতপক্ষে দু হাজার একুশ সালের জানুয়ারিতে তার আহত হওয়ার কিছু ছবি ভাইরাল হয়েছে ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবে না ছাত্র জনতা আইনের দিক থেকে আওয়ামী লীগ নির্বাচনে আক্তার হোসেন তিনি বলেছেন আইনের দিক থেকে আওয়ামী লীগ ভোটের প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা না থাকলেও ছাত্র জনতা দেশের আপামার মানুষ ফ্যাসিবাদী গণহত্যাকারী আওয়ামী লীগকে রাজনীতিতে কোনোভাবেই আসতে দিবে না সেজন্য আবারও আমরা রক্ত দেবার জন্য প্রস্তুত আছি রোববার বাইশে ডিসেম্বর দুপুরে রংপুর সপরেগরীর সাত মাথা এলাকায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক নির্বাচন অংশগ্রহণ প্রসঙ্গে বলেন আক্তার হোসেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত রংপুর কাউনিয়া পিরকাছা উপজেলার হাট শহীদদের কবর জিয়ারত ও পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে তিনি রংপুরে এসেছিলেন এ সময় তিনি এসব কথা জানান আক্তার হোসেন বলেন বাংলাদেশে জুলাই আগস্টে যখন অভ্যুত্থান তখন ছাত্র তরুণরা বাংলাদেশের রাজপথ এমনভাবে দখলে নিয়েছে বাংলাদেশের মানুষকে মুক্তির জন্য তারা তাদের কুণ্ঠবোধ করেনি পাঁচে আগস্টের সময়কালে বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণ আমরা দেখেছি আমরা সেখানে নতুন এক রাজনৈতিক রাজনৈতিক দল শক্তি উল্লোভন হবে সেটাই আমরা সেদিনই দেখেছি এই দীর্ঘ তিন থেকে চার মাস পথ অতিক্রম করে বাংলাদেশের সর্বস্তরের জনতার সঙ্গে আমাদের যে যোগাযোগ হয়েছে এবং বিভিন্ন যে জরিপগুলো আছে তাতে অত্যন্ত সুন্দরভাবে দৃষ্টিগোচর হয়েছে যে দেশের মানুষ চায় নতুন এক রাজনৈতিক দল নতুন এক শক্তি যে শক্তি নেতৃত্ব থাকবে তরুণেরা এমন একটি রাজনৈতিক শক্তি রাজনৈতিক দল প্রত্যাশা করে জনগণ আমরা ছাত্র তরুণরা মিলে যে রাজনৈতিক দলটি প্রতিষ্ঠা করার কথা বলেছি আমরা মনে করি নাগরিক কমিটি সে ভাষার উৎপাদন করেছে সেই ভাষা একটি দল গঠিত হবে সাত দিনের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে সচিবালয় ঘেরয়ের ঘোষণা ইনকিলাব মঞ্চের এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল তিন দফা দাবি বাস্তবায়ন না হলে সচিবালয় ঘেরাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইনকিলাব মঞ্চের নেতারা বাইশে ডিসেম্বর বিকেলে এমন হুঁশিয়ারি দিয়ে কাকরাইল মসজিদের সামনে গোলচোত্তর এলাকায় সড়ক ছাড়েন আন্দোলনকারীরা এর আগে বিকাল সাড়ে তিনটার দিকে দাবি আদায় সড়ক অবরোধ করলে কাকরাইল মসজিদের সামনের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালে প্রধান উপদেষ্টার একান্ত সচিব পি এস খাইরুল এম কাছে তিন দফা দাবি দাবিতে স্মারকলিপি প্রদর্শন করেন ইনকিলাবি গ্রহণ করেন প্রধান আন্দোলন ডক্টর মহম্মদ ইউনুসকে অবগত করবেন বলে জানান এক পর্যায়ে আলটিমেটাম দিয়ে সড়ক ছাড়েন আন্দোলনকারীরা এতে যান চলাচল স্বাভাবিক হয় তবে সড়ক ছাড়ার আগে আগামী এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল শো তিন দফা দাবির দৃশ্যমান বাস্তবায়ন হলে উনত্রিশে ডিসেম্বর রোববার দুপুর একটায় সচিবালয় ঘেরাও এবং অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেয় ইনকিলাব মঞ্চের নেতারা উল্লেখ্য জুলাই বিপ্লবে অংশ নেওয়া জনতার নিরাপত্তা নিশ্চিতে শুক্রবার বিশে ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে রোববার দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গণ অনশন কর্মসূচি ঘোষণা দেয় ইনকিলাব মঞ্চ এর অংশ হিসেবে তিন দফা দাবিতে রোববার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে একটি মিছিল বের করে ইনকিলাব মঞ্চ নেতারা মিছিলটি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যাওয়ার কথা ছিল পরবর্তী বাধার মুখে আন্দোলনকারীরা কাকরাইল মসজিদের সামনে গোলচত্তর এলাকায় সড়ক অবরোধ করে এক পর্যায়ে প্রধান উপদেষ্টার একান্ত সচিবের কাছে স্মারকলিপি হস্তান্তরের পাশাপাশি সচিবালয় ঘেরাওয়ের আলটিমেটাম দিয়ে সড়ক ছেড়ে দেন তারা আলটিমেটাম দিয়ে শাহবাগ ছাড়লেন চিকিৎসকেরা জাতীয় নাগরিক কমিটির মুখ্য সাংগঠনিক শারজিস আলমের আশ্বাসে শাহবাগে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে বেসরকারি টেইনি চিকিৎসকেরা রোববার বাইশে ডিসেম্বর বিকেলে শারজিস আলম শাহবাগে চিকিৎসকদের আন্দোলন কর্মসূচিতে অংশ নেন পরে তিনি চিকিৎসকদের দাবির সঙ্গে একমত পোষণ করেন শারজিশ বলেন টেইনি চিকিৎসকদের দাবি যৌক্তিক রাস্তায় নেমে আন্দোলন করা লাগছে যা দুঃখজনক স্বাস্থ্য মন্ত্রণালয় কমিটমেন্ট দিয়েছে দাবি মান বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে যদি প্রজ্ঞাপন না আসে আমরা একসঙ্গে আবারও রাস্তায় নামব জানুয়ারি থেকে ভাতা কার্যকর করতে হবে দাবি পূরণ না হলে চিকিৎসকদের সঙ্গে সড়কে নামারও হুঁশিয়ারি দেন তারা পরে চিকিৎসকেরা বৃহস্পতিবার পর্যন্ত অবস্থান কর্মসূচি প্রত্যাহার করেছেন তবে কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা দাবি মানা না হলে আবারও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়ার দিয়েছেন চিকিৎসকেরা এর আগে দুপুর একটার দিকে বিএসএমইউ হাসপাতালের প্রশাসন ভবন ছেড়ে সড়কে অবস্থান নেন তারা টেইনি চিকিৎসকেরা বলছেন দ্রব্যমূল্য রুদ্ধক্ষতির বাজারে একজন টেইনি চিকিৎসকের পক্ষে পঁচিশ হাজার টাকা ভাতায় জীবন ধারণ সম্ভব না এ অবস্থায় ভাতার পরিমাণ পঞ্চাশ হাজার টাকা করার দাবি তাদের এক কিলোমিটারের মধ্যে বিএনপির তিন জেলা কার্যালয় সমালোচনার ঝড় গোপালগঞ্জ জেলা বিএনপির দুই কার্যালয় নিয়ে সমালোচনার মধ্যে আরও একটি জেলা বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়েছে নিয়ে জেলা শহরে মাত্র এক কিলোমিটারের মধ্যে বিএনপির কার্যালয় হল তবে বলছেন ডিসেম্বর উদ্বোধন করা এই অফিসটি জেলা বিএনপির আসল কার্যালয় সকল নেতাকর্মীকে এই কার্যালয়ে এসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য আহ্বান জানানো হয় এদিকে চ্যানেল টোয়েন্টি ফোরের অনলাইনে জেলা শহরের মাত্র এক কিলোমিটার এলাকার মধ্যে তিনটি জেলা বিএনপির দুই কার্যালয় শিরোনামে সংবাদ প্রকাশের পর টক অব দ্য টাউনে পরিণত হয় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় খবরটি রোববার সন্ধ্যায় জেলা শহরের কাঁচাবাজার নতুন ভবনে দ্বিতীয়তলায় জেলা বিএনপির নতুন এই কার্যালয় উদ্বোধন করেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান এ অনুষ্ঠানে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ড এ কে এম বাবর তৌফিকুল ইসলাম তৌফিক জিয়াউল কবির বিপ্লব সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম লেলিন পৌর পূর্ব বিএনপির সভাপতি হাসিবুর রহমান হাসিব জেলা যুবদলের সভাপতি রিয়াজ উদ্দিন জেলা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন হিরাসহ অনেকে বক্তব্য রাখেন